সবাই হাতে তালি দাও, হাতে তালি দাও সবাই।
সবাই হাতে তালি দাও।
আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো এখন হলো মিম আর বাবু হলো আংটি গুজানো খেলবে। হ্যাঁ, তা আংটি গুজানো খেলবে, সেটার জন্য ওরা যাচ্ছে হলো ওই পুরাতন বাড়িতে, এই বাড়ির পিছনে যেখানে ওরা বাড়ি করছিল। তো খুব আনন্দ হয়েছে, ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে কনে হলো প্লেট প্লেট কিনলি গা।
রং রাখার জন্য।
ও
হ্যাঁ,
হ্যাঁ,
স্বর্ণের আংটি বলে দিব না তোমার শালি।
স্বর্ণের আংটি যে পাইব হে নিব। আল্লাহ রে, মোহাম্মদ কি স্বর্ণের আংটি খুঁজতেছে এখন? হ্যাঁ, মোহাম্মদ কি স্বর্ণের আংটি খুঁজতেছে? হ্যাঁ,
আমি কইতেছি এটার মধ্যে এই বলটা ঢুকাই দিয়া পানি দিয়ে এটার মধ্যে রং দিয়া এই গাঁদা ফুলের ই দিয়া।
না না, আমি কি কইতাছি মোহাম্মদ,
না, রং খেলা তো রং খেলা, কেদা খেলা তো কেদা খেলা, তুই ওসব বাদ দে। আল্লাহ রে, তুই কার বগালে কি নিয়ে গেছিস?
আমার তো
তুই মানুষ তো দেখলে কি দুনিয়ার বিচি কাটা এটা।
মোহাম্মদ স্বর্ণের আংটি অলরেডি খুঁজতেছে।
আমি তাহলে পানি হালা হইলে হারা হয়ে গেছে তোর বড়।
হ্যাঁ,
আন্টি না তো পাবি না তো, ধর আন্টি ওই যে তাহলে তো আর্টিফিশিয়াল হয়ে যাবে, সিরিয়ালে দেখায় না আন্টি পেয়ে গেল, ওর মধ্যে তো আন্টি দেখলে পাওয়া যায়, কেদা হইলে তো পাবি।
এই ছাড় বেটা,
এখন কই বসে দেখেন, আরে
কাজ করতে হবে এখন যেখানে বসুক সেটা।
যা পানি আনো।
এই মেশিন ছেড়ে দাও, ওই যে জায়গায় কোনায়।
সরো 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 আব্বু সরো আব্বু সরো। আর তোর যদি সন্দেহ হয় তাহলে তুই কি করবি জানো, তুই আগে থাবা দানে কেদা থাবা দানে আড়াইবো না এতটুকু জায়গায় আন্টি।
এই বেটা সর।
তাবিয়া ছেড়ে দাও, ঠান্ডা লাগবে মা তোমার, এমনি ঠান্ডা তাবিয়া,
আমি যা, আমি যা।
পানি দিতেছে।
তোমার এমনি ঠান্ডা লেগে আছে। বন্ধ করে দাও, বন্ধ করে, বন্ধ করে।
ওই যা, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
না না, আরো একটা আসুক, আরো একটা আসুক। এ মোহাম্মদ কে দাও, মোহাম্মদ কান্দে
এটা করছ কে বেটা? ওইসে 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 বন্ধ করো।
নিচে। এ দর্শক আয়া পড়ে, বন্ধ করে দাও।
এটা সরাই ফেলো, এটা সরাই ফেলো, কাটতে ফেলো, আবু তালহা বাবা সরাই ফেলো।
আর একটু পানি দরকার ছিল। আবার স্যার আবার স্যার আবার স্যার, আমি পানি দিতেছি, আমি পানি রাখতেছি।
আও পানি কিসের রাখবে?
আমি দেখ
এ মোহাম্মদ সর, সবচেয়ে কি খুশি যে মোহাম্মদ হইতাছে।
পানি আরো লাগবে। মোহাম্মদ সর, আর চুপ দে, হ্যাঁ একটা চুপ দে।
তাবিয়া মা, তোমার এমনি ঠান্ডা লাগছে আব্বা, তোমার খালা মনে তো ভিজে যাইতেছে।
তাবিয়া চাপো চাপো তাবিয়া চাপো।
ওই সাত দিন না, বন্ধ করো।
না না,
মানাও কইতাছে পানি দাও, মানাও পানি খুঁজতেছে। হ্যাঁ,
রংগুলা রাখুন চারো সাইডে প্লেটটা ধরবি কিন কিন দেয়া। ওদিক সরাও, পাশে
এই পানি নাই কি তুমিও মজা পাইতাছো?
মনে যা করেন।
এটা সরা, এটা সরা, এটা সরা।
হ্যাঁ, পানি নাই না, তোষক টোষক সব ভিজে যাইবো, তোষক ভিজে যাইবো।
বন্ধ কর বন্ধ কর।
বন্ধ করো, এ তোষক ভিজে যাইবো।
এটা এবার সাফাই দেন।
দেন, ওটি চাপাই দেন। এই তানহা, সবচেয়ে বেশি আমি এখন ডেকোরেশন করবো।
দা বাবু সরো তো, খালাম কি খুঁজতাছি এটা আমি তো কখন থেকে এটা বুঝতেছি না। এই যে মানা পাইছে, এই যে টানা পাইছে।
এবার এটা সরাও, এটা সরাও, কেনাটা সরাও, কেনাটা পড়ে যাবে এটার মধ্যে।
কেটাটা প্রচুর ডিস্টার্ব করতেছে,
আমি এটা ডেকোরেশন করি, এরপর আমি
ও মজা পাইতেছে, ও তো ওইগুলা লাইনে অনেক মজা পায়।
তাবিয়া সর, আবু তাহা সর, তাবিয়া সরো, আম্মু সরো, আমি করে না।
হ্যাঁ
আমার মোবাইলটা একটু ধরো না। তাবিয়া, আমি কথা বলতে শোনো না কেন আম্মু?
এই তাবিয়া যাও।
ওই রংগুলো নিয়ে এসো, ওই রংগুলো নিয়ে এসো, তানহা রংগুলো নিয়ে এসো। আর তা ইয়ে
বলতে
রং দিয়া কি করবা?
হ্যাঁ
রং এখানে ডাইলে রাখুন। একটা জিনিসের সৌন্দর্য আছে না?
পাপা একটু সামনেতে সরো পাপা,
হ্যাঁ, সৌন্দর্য বললো না।
এই পানির মধ্যে রং ঢাললে যে রংগুলা নষ্ট হয়ে যাবে।
ওই সাইডে যাও, ওই যে খালামনের পাশে যাও, খালা, হ্যাঁ খালামনের পাশে যা দেখো পাপা, খালামনে আম্মুর পাশে যা বয়, যা বসো, দেখো কি সুন্দর করে সাজাইতেছে, দেখো রং খেলবে, ডেকোরেশন হইতেছে।
পানির মধ্যে একটু হালকা একটু রং দিয়া কালার করুন, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, হয়েছে। আর লাগবে না, লাগবে না।
হ্যাঁ
ঠিক আছে, মানে পুরো বাপের
রং খেলার ডেকোরেশন
হুম
চেহারা।
তাহলে সবসময়
একদম। মাটাই ভালোই,
আমি বলতেছি যে প্লেটের মধ্যে
এতটি রং মিম, এতটি রং ডালছে মিম, মিম একটু ছেড়ে ইয়ে কি
কালিগা।
মাটা
কাল গেছে
আরে লাগে না, ছেড়ে পরে আবার যাস না তাহলে।
আচ্ছা তুই উড়াই থো, তো তুই উড়াই থো।
সময় বড় তলা মনে হয়।
আমি রং মাবার
মাটা ভালোই, বাপের মতন চেহারা রূপ দিল।
মা বয়ে আছে।
হ্যাঁ
এই আব্বা আয়া পড়ছে, এই মিজান আয়া পড়ছে, ওই যে আমাকে মিজান আইতেছে।
ওই যাইতেছে।
ওই যে হ্যাঁ,
এই আবু তালা দেখছে আগে না, দেখছে কি? খুকি আগে নিয়ে যা,
ভাইয়া ওই দেখেন, এই যে আগে আনতেছে না,
যাবো তাহলে তো আগা নিয়ে
যা খুকি আগে নিয়ে যা, ওই যে খুকির ক্যামেরা দেখেন,
দেখেন এই যায় আবার আবার বগালে বগলায় উঠছে।
ওই যে দেখেন তার দুই ভাগ নিয়ে আনতে গেছে গা, ওই দেখেন দুই ভাগ নিয়ে আনতে গেছে গা, মিজান আইতেছে, দুই ভাগ নিয়ে গেছে গা আনতে।
ওই যে যাইতেছে।
এই দেখেন মিজান হলো পেঁয়াজ লাগাইতেছে খেতে।
কি করেন আমার ভিডিও?
এতক্ষণ তো ধরাই ছিল ভিডিও।
হ্যাঁ ধরাইছিল।
এটা খোলো যেতেছে এত টাইট, সেটা কত
সিরিয়ালা
পারস না খুলতে?
এখন মানা যাইব, এখন মানা যাইব।
দেখছে মানা।
হ্যাঁ এখন দেখছো না,
এতক্ষণ দেখা নাই।
এখন খেয়াল করে নাই, আব্বা আয়া পড়ছে। মানা কে আইছে? এ মমতে যাও, মানা যাও, মানা যাও। নামে কেমনে?
এবার এটি সরা, এটি সরা, এটি সরা, কাম করুন। দেখ না বোন, এটি সরা, যা, এটি সরা, যা। দাও, দাও।
ওটি নিয়ে কাম করবো দে।
যা।
না মারেন দে, এত বড় দামে একটা হ্যাঁ রেখে দে, একটা
হুম কি
এবার বসো, এখন বসো।
কাজ করুন।
যা নিয়ে যাও।
এখানে একটা পলি মুলি দিয়ে বসো।
সব বুড়া বুড়া মানুষ এরে, কোনো জুয়ান মানুষ নেই।
কি ধরে বসে
আমি দেখতে আসি না কোনো জুয়ান মানুষ, সব বুড়া মানুষ এরে।
এটা তো এটার সাথে তো এটা তো আধোয়াটাই, এটার সাথে এটা যেটা ছিল ওটা
আমার কাছে কাদা লাগবো, কাদা না এখানে, তুমি জানো না।
এই যে
এখানে একটা পলি দিয়ে বসো এখন।
এই দুইটা মিম যে জায়গাটা বসে,
তোমার মোবাইল দিব
কাম শেষ।
আচ্ছা কথা বলতে দে। আমি কি কই, আমি বলতেছি এখানে যে জায়গাটা বসে মিম যে জায়গা বসে এটা হলো পাকা করা, বাবু যে
অন করে দাও।
সাহস কত বড়।
জায়গাটা বসে এটা কাদা। বাবুরে কইতেছে
আমি অ্যাকাউন্ট
কই
ইয়ে বহ
করতে গেলাম না ভাই, ওরা যাইব গো দেখা, হে আমার পিস কিন্তু বাজার যাইতে কয়।
পলিথিন বসতে বলছে।
আরে পলিটা বসো, ওই যে ওখানে ওখানে যে পলি
কই কি
যাও, থুয়াও।
আছে।
তাইলে তো দিবি, চালু তো করে দিবি। আমি কত পাকা প্লেয়ার রে তোর মতো।
আমি বাজার যাব। এখানে বসবো এখানে।
ও হ্যাঁ না, দুই সাইড, দুজন দুই সাইডে বসবা।
এই তুই ওখানে বয়।
আচ্ছা তো যেটা
তুমি আসলে কোনো কামের না, বুঝছো?
আমি কামের
তাবিয়া সরে আসো।
আমি চাপো
আদে আদে ভাই এমনি বয়, কলা পাতা দা বইলে আরো তোর পাছাটা একটা ইয়ে হয়ে যাবো, পাঞ্জাবিটা নষ্ট হয়ে যাবো।
না বউ বউ
তাই
হ্যাঁ কলা পাতা কষ দিলা
কষ লাগবে, কষ কষ লাগবে।
এই যে না বসো।
তুই এমনি বলবি মাটি দুই আসো দন সম্ভব
বসো। এবারে আবদিয়া বসো, সাইডে বসো, আবদিয়া বসো, তাবিয়া বসো, জুতা সরাও, তোমাদের জুতা সরাও। এক একজনের মোজা পাই দিছে, জুতা না মোজা পাই দিছে এক একজনের। না বসো বসো, এই মরিয়ম বসো, মরিয়ম বসো।
এখন কি যা আমার ক্যামেরা ধরবো কিনা?
এর ভাবি কই?
আমার ভাই কামের থেকে আইছে
না অসম্ভব। কেন আমার জাল অসুস্থ। এই এই স্বামী বউ এদিক তাকাও,
আমার কাছে দিয়ে যা।
এই মেয়ের ভাবি কই? তারা ছেলের ভাবি কই?
বোর স্বামী স্বামীর বউ, এই তাকা।
এই যা ভাই।
আমু
আমি আরেকটা কথা কই, মুরব্বিদের কইতাছি, যার যেন মন চায় সামনে খেলো, আমি কিন্তু ভিডিও এডিট মিডিট করতাম না, বুঝাই না কথাবার্তা কই।
দাঁড় ক্যামেরাটা ধর।
তুমি করোই বা কবে
একবারে একবারে ইশারা দিছে ওরা।
এ জামাই বউ এদিকে একটু তাকাও তো, জামাই বউ, এই জামাই বউ এদিকে একটু তাকাও তো, এই বউ একটু তাকাও।
লাইট এদিকে লাইট।
ও বোর স্বামী আমার ক্যামেরাটা একটু ধরবেন নি?
হ্যাঁ
এই দেখেন আমার স্বামী একবারে
ও এমজি, এই আগে তো তোমরা আন্টিটা গুজাবা না?
ধরেন ক্যামেরা।
না হালকা হালকা
এ মরিয়ম তো ওই পারে যায় বয়।
ওরা পারে না, ওরা পারে না।
এ মরিয়ম ওই পারে যায় বয়।
আহারে কাগজের হাত, আহারে আহারে, সরা সরা,
এ মরিয়ম ওই পাশে যায় বয়।
পোলা পাইনের
এখন না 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 না
এ দেন পোলাপান,
কি অবস্থা করলো রে আল্লাহ রে
না
পোলাপান কি শুরু দিছে।
আল্লাহ।
আন্টি এই যেটা হালকা গুজাইবেন, হালকা হালকা লুকিয়ে গুজাই দিবেন।
এ খুকি ওই পাশে যায় বয়।
ও দিয়ে দিতে ধরে
হালকা লুকায় বুঝাই দিলি কেমন ভাবে।
পরে পরে ও করে সরা মরিয়ম, তুমি ওদের দায়িত্ব থাকো।
আদা না, এ বাবা আপনি পোলারে দিয়ে দিতে এটা আপনি গুজাইবেন, আপনি কি ট্যালেন্ট যে কোনো এক জায়গায় আপনি হাত
সর মোহাম্মদ
এ থাম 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 থাম, এমন করিস না।
দিয়া শুয়ে দিবেন বুঝছেন?
খুবই ভিডিও কাছে ভিডিও না ক্লিক করে ভিডিও কাছে নষ্ট করে ধরো না ধরো না ধরো না ধরো না।
আমি
আধ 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 আবার পিছনে কিন্তু ক্যামেরা বুঝাই না যাইয়েন।
সরি,
এখানে এখানে জামাই জামাই
তো
আমি ভদ্র মানুষ
ওইসে ওইসে সরো
হয়েছে হয়েছে
হইতে পারলাম না এই আগো মেলে।
সরো সরো, আমি বুঝাই সরো।
দিয়ে থাকো আর তোলা হবে না।
আংটি দিছে,
হয় এবার আমি আন্টি বুঝাবো।
আংটি দিছে
আমার কই ভাবি। হ্যাঁ
আচ্ছা
আন্টি গুজাবি?
হ্যাঁ
এই যে আন্টি গুজাইতাছে কিন্তু
মা, আংটি কেমনে গুজায়?
নে বিস্তার।
হয়ে গেছে, এর মধ্যেই আছে
হুম
এর মধ্যে আছে
এই খাড়া খাড়া আমার ক্যামেরা নিয়ে লই।
সব।
নাকি ঢুকাও নাই?
কেন ঢুকাবো না কেন?
এই একটু ক্যামেরা ধরো।
এই যে পানি এখানে আসলো কোত্থেকে? আরে
এই ওর এই যেটা পাইছে ওর পাইছে পাইছে উঠতেছে।
তোমরা এদিকে পাশা দিয়ে রাখা দিছো, আমার ক্যামেরা তো সব ওই
খোঁজো,
ভাষা সংযত করো।
না
দোনোজন একসাথে খোঁজো।
না 1 2 3 কথা না।
1 1 2 3।
এ আবুতলা ওই পাশে যা।
যে আন্টি পাইবো সে হলো
সবাই হাতে তালি দাও, সবাই হাতে তালি দাও, হাতে তালি দাও সবাই।
সবাই হাতে তালি দাও।
ও এখানে দেয়ই নাই,
এই ক্যামেরাটা তুই খুঁজে বের কর দেই মানে
আংটি
দেয় নাই এখানে।
আমরা খুঁজে বের করতে তুই আমাকে আজকে দিবি মনে কর।
খোঁজা হইতেছে। হ্যাঁ আংটি খোঁজা হইতেছে।
দাঁড়া দাঁড়া
হ্যাঁ তাবিয়া চোখে যাবে মা, চোখে গেলে কি হবে?
ও
আম করে না বাপা।
আমার ননদ পাবে।
তাবিয়া পাপা, তাবিয়ারে মানা করো তো
আস্তে।
থেকে আলাদা দিয়ে দিছো নাকি?
তিশা, তাবিয়ারে মানা করো।
এই পাশে ওই পাশে নেই তো।
তিশা তাবিয়ারে মানা করো, চোখে দিতেছে,
হ্যাঁ, এখানে কি দিয়ে দিছো কোথাও?
দাবি তোমার তো
চোখে গেলে কিন্তু চোখ জ্বলবে।
কইতে পারি না তো, আমি তো মন্দা খুলতাছি কামড়।
মা এমন করে না, তুমি কি করতেছো?
এইখানে রাখে নাই, আমি তো জানি।
আংটি রাখে নাই?
এটা চালাক তুই করছিস না। এই যে এই যে এই যে এই যে এই যে
হ্যাঁ বাবু পাইছে,
এটা ওরা
কি হইছে? ওই বোনা কে, ওই বোনা কে? আন্টি তোরা খুঁজবি, একটা টাইম দিবি না আমি, টাইম অনুযায়ী করবি।
না
তোর জামাই খালি উঠতে পারে, আন্টি খুঁজায় না, আন্টি খুঁজায় নাই।
কে বাবু পায় নাই?
পাকনামি করে, হুদা পাকনামি করে।
খোঁজ পাগল পুগল খুঁজা,
গুজা গুজা
ওরে উল্টায় দিয়ে
একটা আন্টি খুঁজা পায় না। এ হইলো কয় না হয়,
না
পাইছি
একটা আন্টি খুঁজা পায় না।
কি
মালি।
আংটি এখনো পায় নাই?
মুরব্বি না এমন শুরু করে
এ চোখে গেলে কিন্তু এরকম খুব মানে ওই দামি রং না, কিন্তু চোখে গেলে কিন্তু ক্ষতি হবে।
ক্ষতি হইব।
পায় নাই আংটি এখনো পায় নাই?
ওরাই খোঁজাছে।
আরে সরো বাচ্চারা,
ও তো লেদা লাইতেছে,
বলা এই দুটা
সরো, খুঁজতে দাও। এই তা না তোরা সর,
সর
তাবিয়া সরম মা,
খুঁজতে দাও, খুঁজতে দাও।
ওট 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 একদম ওই পাশে যা।
ওই পাশে যাও বাবা, ওই পাশে যাও।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ খোঁজো,
এই পাশে দেখো, এই পাশে খোঁজ।
হ্যাঁ হ্যাঁ ওই পাশে থাক, থাক
এবার খোঁজো।
এ ভাই
এবার এবার আমরা আমরা তিনজনে খুঁজতে রাখি, পাইবি।
খুঁজে খোঁজা লাগবে, তোরা খুঁজবি কখন খুঁজবে, তোরা আনন্দ কর, তোরা একটু একটু করে রং ছিড়া।
আবার এই পাশে আপ দিয়ে এসে দাঁড়ায়। এ কে পাইছে? দেই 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 দেই। আরে আমার শালি পেয়েছে, এত বড় আংটি পাইলি না তখন বইটা।
সব বাটপার।
আল্লাহ রে আল্লাহ, এ আমার শালি, এ চোখে যাইবো। যাবে তো। মানা ডরাইতেছে, মানা মানা কিচ্ছু হয় না। দাও আপ দিয়া চোখে দিও, আপ দিয়া।
বাইর তার বড় এটা কোন ক্লাসে তোলা, এই কোন ধরনের ক্লাসের মানে?
এই মানারে সরাও কুকি, মানারে নাও তো। এ মিজান বস্তাটা রাখ, রেখে দাও। মানারে সরাও। এই চোখ ডলে না, চোখ ডলে না, চোখ ডলে না। এই মানার মুখটা দেখি কুকি, মানার মুখটা দেখি কুকি, মানার মুখটা দেখি। এই মানার মুখটা দেখি মিজান, সরাও সরাও।
আরে মুখে খাই লাইছে, খাই লাইছে মাইয়া।
না না, এ দেন মানার মুখটা দেন।
পানি দাও।
আবার মায়ের দিতে লাগলো।
আরে মুখ সাবিনার। হ্যাঁ
আবার প্লিজ ভাই, আবার প্লিজ।
না, একটা গড়ায় গড়ায় পড়তেছে কেমনে।
দেখেন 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 অবস্থা দেখেন।
এই যে আমার স্বামীরে দিতাছি, এই যে আমার স্বামীরে দেখ, এই দেখ আদে
দিও না। আর তাবিয়া সরাও, তাবিয়া
আদে আদে ইস রে আদে, এই বেড়ার কি লিগে আস্ত রাখছো?
আচ্ছা
আইতাছে আইতাছে বেড়া।
তাবিয়া সরে যাও, আমার সরে যাও
মিনা একবার খুকির বাইরে কুকুর দেখা আছে।
না, গোল দুলকে করে আম্মা। সি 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 সি, এই
পোলা তো পোলা এখানে আছে, পোলা নিকে বলে ঘুমাইছে। কি পোলা জলদি।
তাবিয়া সরে যাও।
আমি এই যে জামু একটু রং দিয়ে আসি। খারা খারা, আমরা
আবার আবার
এরান কোথায় যাইতেছে, কাকে দিতে যাইতেছে আল্লাহ জানে। রং তাবিয়া, তাবিয়া সরে আসো এদিকে, পরে দে, পরে দে, পরে দে।
এই মোবাইল আমার হাতে, পাগল নাকি?
হ্যাঁ তো তুই মোবাইল হাতে নিছিস কে? রং খেলবি এত?
মোবাইল আমার কোনো সমস্যা নেই।
এ কি হলো? হ্যাঁ হ্যাঁ, কান্দো কান্দো, ওকে।